আজকে দুই দিন যাবৎ হোসেন মার্কেট এলাকায় যে মহিলাটি নিখোঁজ হয়েছে ড্রেনের মধ্যে পড়ে, তাকে উদ্ধার অভিযান পরিচালিত পরিচালিত হচ্ছে ফায়ার সার্ভিস এবং সিটি কর্পোরেশনের উদ্যোগে দুজনের যৌথভাবে। তো আজকে তৃতীয় দিন এসে আমরা ইতিমধ্যে লাশটি পেয়েছি, আর লাশটি উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি। দেখতে পাচ্ছেন এই ডুবুরি ডুবুরি টিম।
এই ভিডিও করিস, ভালো করে ভিডিও করিস।
এই আপনার দেখতে পাচ্ছেন লাশটি উদ্ধার করা হচ্ছে, লাশটি ফুলে গেছে অলরেডি।
আস্তে আস্তে নিও। ধরো একটু পানি দিয়ে এই করো লাগছিল। এই ভালো করে ভিডিও কর, সুন্দর করে। এই একটু পানি, একটু পানি, পানি, পানি দিয়ে পরিষ্কার করো, পানি দিয়ে পরিষ্কার করো।
এই শোনেন তো,
স্যার আসসালামু আলাইকুম স্যার, আজকে উদ্ধার অভিযানের প্রথম এই মুহূর্তে স্যার লাশ পেয়ে গেছি স্যার।
এই ভাই শোনেন তো,
এই যে বিলের মধ্যে স্যার, বিলের মধ্যে স্যার, এই মাত্র স্যার নেমে আজকে।
এই ভাই শোনেন, শোনেন না, শোনেন।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ দেখছি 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 দেখছি।
হ্যাঁ স্যার, লোক আছে, সুপারভাইজার আছে। এখন স্যার একটু চিন্তা করে দেখেন স্যার, যেটা একটা আলোচিত ঘটনা স্যার।
হুম হুম
ঠিক আছে, জি স্যার, জি।
ভাই এখন আর খুলেন, আর খুলেন না, আর খুলেন না ভাই।
হ্যাঁ আমি বলবো না, সব বলবো সব। এই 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 এটা লাগান, লাগান, লাগান। আমি আগে প্রশাসনের বিভিন্ন জায়গায় জানিয়ে নিই।
স্যার হসপিটালে পাঠাবেন। আমজাদ স্যার, আমজাদ স্যার জানাই।
দেখছি। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন লাশটি উদ্ধার হয়েছে। গত দুই দিন আগে যে মহিলাটি নিখোঁজ হয়েছে ড্রেনের পরে, ড্রেনের ঢাকনা ছিল না।
এটা নাই রাখেন, ওইটা
আজকে আমাদের ফায়ার ফাইটিং এবং সিটি কর্পোরেশনের দুই টিম যৌথভাবে লাশটি উদ্ধার করে পরবর্তীতে আবার আপডেট জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।
মধ্যে কচুরিপানার ভিতরে। হ্যাঁ, লাস্ট। কোনো কোনো সাংবাদিক নাই, কোনো সাংবাদিক নাই এই মুহূর্তে। আচ্ছা যেই ভাই।